মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মদ খাইতে খাইতে এইরকম একটা পরিস্থিতির ভিতরে উনি পড়ে গেলেন যে মদ খাওয়ার কারণে তার দেমাগ পরিবর্তন হয়ে গেছে, কোনো কিছু বুঝে না, চিনে না, জানে না। ওই অবস্থায় মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাস্তার ভিতরে মদ খায়া মাথা ঘুরায় পড়ে গেছে, মাতাল অবস্থায় রাস্তার মধ্যে পড়ে গেছে। মানুষ মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে রাস্তার পাশে দেখে আর গালি দিয়ে দিয়ে যায়। মানুষটা সারা বছর কি করলো দেখার বিষয় ছিল না, কিন্তু আজকে একটা শবে বরাত, এইরকম পবিত্র একটা রজনীতে এই মানুষটা মদ খেয়ে মানুষদেরকে গালাগালি করছে। আর যেই রাস্তা দিয়ে মানুষগুলা আল্লাহর ঘর মসজিদে আসবে, ওই রাস্তার পাশে ওই মানুষটা ওই অবস্থায় পড়ে আছে, মানুষ দেখতেছে আর গালাগালি করতেছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মদ খায়া মাতাল অবস্থায় ওই অবস্থায় রাস্তার পাশে আমি শুয়ে গেছি, আমার খেয়াল নাই, অজ্ঞান অবস্থায় আমি পড়ে আছি। ওই অবস্থা আমি স্বপ্নে দেখি কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষগুলো কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠতেছে, আর সমস্ত মানুষ রবের বিচারের দিকে মানুষ দৌড়ায় দৌড়ায় যাইতেছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার ভিতরে ভয় লাগতেছিল, হাজারো কোটি মানুষ কবর থেকে উঠতেছে আর রবের বিচারের সম্মুখীন হচ্ছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই সময় কান্না করতেছিলাম ঘুমের মধ্যে, অচেতন মাতাল অবস্থায় তার ঘুম। ওই অবস্থায় বলে, আমি তখন কান্না করতেছিলাম আর ভয়ে ভয়ে আল্লাহ পাকের বিচারের সম্মুখে, বিচারের মাঠের দিকে আমি যাইতেছিলাম। ওই সময় হঠাৎ করে দেখি রাস্তার পাশে একটা মুরব্বী লোক দাঁড়ায় আছে। কিন্তু আমি যখন আল্লাহ পাকের বিচারের কাঠগড়ার দিকে যাব, ওই সময়ের ভিতরে এত বিশাল আকৃতির একটা সাপ আমাকে ধাওয়া করছে, সাপটা আমাকে খেয়ে ফেলার জন্য আমাকে দৌড়াচ্ছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দৌড়তে শুরু করে দিলাম। দৌড়তে দৌড়তে যায় মুরব্বী লোকটার পাশে যায় দাঁড়ায় গেলাম, বললাম, বাবা আপনি মুরব্বী মানুষ, তারপরেও আপনি আমাকে একটু সহযোগিতা করেন, হেল্প করেন, কারণ ওই সাপটা আমাকে খেয়ে ফেলবে, আমাকে ওই সাপে বাঁচান। মুরব্বী মানুষটা লাঠি ভর দিয়ে কাঁপতেছে আর বলতেছে, আমার পক্ষে সম্ভব হবে না। ও মালিক ইবনে দিনার, তুমি সামনের দিকে দৌড়াইতে থাকো, আমার পক্ষে ওই সাপের বাঁচানো সম্ভব হবে না। এই যে বিচারের সময় শুরু হয়ে গেছে, তুমি সামনের দিকে যাও। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে যাইতেছেন। যাইতে যাইতে দেখে পাহাড়ের উপরের ভিতরে একটা সুন্দর বাড়ি দেখা যায়, সুন্দর ঘর দেখা যায়। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘুমের ঘোরে ওই জায়গার ভিতরে দৌড়াইতে শুরু করে দেই। যাই ওই পাহাড়ের ঘরের সম্মুখে যখন যায়, যায় দেখি 3 বছর পূর্বে আমার একটা ছোট্ট মেয়ে মৃত্যুবরণ করছে। ওই মেয়েটা ওই সুন্দর ঘরের দরজার মধ্যে দাঁড়ায় আছে।
মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ওই বাচ্চার সামনে যা দাঁড়ায় গেলাম আর বললাম, ফাতেমা, তোমার বাবাকে তো বিষাক্ত এত বড় ভয়ঙ্কর একটা সাপে আক্রমণ করছে, তোমার বাবাকে ওই সাপের হাত থেকে তুমি বাঁচাইতে পারবা কিনা? এবার ফাতেমা বলতেছে, বাবা, আমাকে তুমি কুলে নাও। যখন এই ছোট মাসুম বাচ্চাটাকে কুলের মধ্যে নিছে, নেওয়ার সাথে সাথে সাপটা ওই জায়গার মধ্যে ব্রেক করছে, আর এক ইঞ্চিও সামনে আসে না, সাপ দাঁড়ায় গেছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন আমার মেয়েটাকে স্বপ্নের মধ্যে কোলে নিলাম, সাপ দাঁড়ায় গেল। এবার আমার মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, মারে, তুমি তো গত 3 বছর পূর্বে তোমার মৃত্যু হয়েছে, এত সুন্দর বাড়ির মধ্যে তুমি থাকতেছো, এটার কারণ কি তুমি আমাকে বোঝায় বলো। মেয়েটা বলতেছে, বাবা, আমার 3 বছর পূর্বে আমার মৃত্যু হয়েছে, কিন্তু এই মাসুম সমস্ত বাচ্চাগুলাকে পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করেন। আমার রূহগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে রাখছে। মুরব্বী লোকটা ছিল লাঠি হাতে, সাপের হাত থেকে আপনাকে বাঁচাবে। এই লোকটা হলো আপনার ঈমান, আপনার নেক আমল। অর্থাৎ আপনার নেক আমল এতটাই কম, লাঠিতে ভর দিয়া দাঁড়াইতে পারতেছে না, নেক আমল বলতে আপনার কিছু নাই। ওই সাপের হাত থেকে আপনার ওই নেক আমল আপনাকে বাঁচাইতে পারবে না। বাবা, এখনো সময় আছে। আজকে শবে বরাতের রাত্রি চলছে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রি চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, মুশরিক আর মুশাহিন ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। এখনো সময় আছে, আপনি রবের কাছে তওবা করে রবের দিকে ফিরে আসেন, আমার রব আপনার হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। যখন মেয়েটা বাবাকে এই কথাগুলা বলছে, মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার ঘুম ভেঙে গেছে। যখন আমার ঘুম ভেঙে যায়, ওই অবস্থায় আমি উঠি দৌড় শুরু করি। সাথে সাথে সময় নষ্ট না করে আমি গোসল করি, নিজেকে পবিত্র করার পরে আমি যখন আল্লাহর ঘর মসজিদের দিকে আসতেছিলাম, নিজেকে অপরাধী মনে হইতেছিল, কিন্তু মনে মনে ভাবতেছিলাম, আল্লাহ, তুমি তো বলেছ, ফায়াগফিরু লিজামিই খালকিহি, তুমি তো সমস্ত মানুষকে মাফ করে দাও, তুমি তো এটা বলো নাই যে আমি মালেক ইবনে দিনারকে তুমি মাফ করবে না, এটা বলো নাই। আজকে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রির বরকতে এই সময়ের ভিতরে হাজারো তোমার ওলিরা জায়নামাজ ভিজা কান্না করছে, হাজারো ভালো মানুষ জায়নামাজ ভিজা কান্না করছে, আমি মালেক ইবনে দিনারকে তুমি মাফ করে দাও। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রবের কাছে কান্না করতে শুরু করে দিলাম। কান্না করতে করতে আমার চোখের পানি যখন জমিনের মধ্যে পড়তেছিল, আস্তে আস্তে চোখের পানি পড়ে পড়ে জমিন যখন কাদা হয়ে গেছে, মালেক, তোর আর কান্না করতে হবে না, আমি রব তোর হায়াতের জিন্দিগির সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিলাম।